বন্ধুরা, দুটি ফুল সমান যদি কুড়ি হয় এবং একটি লিচু আর একটি ফুল সমান আঠেরো হয়, আর এই লেবু আর এই লিচু সমান যদি তেরো হয়, তাহলে এই লেবুটির মান কত হবে? বন্ধুরা, একটি ফুলের মান দশ মানে এই লিচুটির মান আট। আমরা জানি লিচুটির মান আট মানে এই লেবুটির মান পাঁচ, অর্থাৎ উত্তরটি হবে পাঁচ। বন্ধুরা, এই দুটি সিংহ সমান যদি বারো হয় আর এই উট এবং সিংহ সমান পনেরো হয় এবং এই উট এবং কুকুর সমান যদি চোদ্দ হয়, তাহলে এই কুকুরটির মান কত? একটি সিংহের মান ছয় মানে এই উটের মানটি হচ্ছে নয়, আর উটের মানটি যদি নয় হয় তাহলে এই কুকুরের মানটি হচ্ছে পাঁচ। বন্ধুরা, এই লোকটি এই ঘরের ভিতরে আটকে গেছে। তাকে বাড়ি থেকে বের হতে গেলে এই তিনটি দরজার মধ্যে একটি দরজা দিয়ে বের হতে হবে। এক নম্বর দরজার পিছনে জানালা এবং মেঝে সবই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে তৈরি। সে প্রবেশ করলে সূর্যের আলো তাকে পুড়িয়ে ফেলবে। দু নম্বর দরজাটি বিষাক্ত গ্যাসে ভরা এবং তিন নম্বর দরজার পেছনে একটি ক্ষুধার্ত সিংহ রয়েছে। এখন এই লোকটির কি করা উচিত? বন্ধুরা, রাত না হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে, তারপর সে এক নম্বর দরজা দিয়ে বেরোতে পারবে। বন্ধুরা, এই মেয়েটি পুলিশকে ফোন করে তার বাড়িতে আসতে বলে। সে তাদের বলে যে একজন কালো মুখোশ পরা লোক তার বাড়িতে এসে তাকে বেঁধে রেখে তারপর তার সব টাকা চুরি করে পালিয়ে যায়। মেয়েটি গল্প শোনার পর পুলিশরা বুঝে যায় যে এই মেয়েটি মিথ্যে বলছে। বন্ধুরা, তোমরা ভালো করে ভাবো আর বলো পুলিশদের এমনটা মনে হচ্ছে কেন? বন্ধুরা, এই মেয়েটিকে চোরটি যদি বেঁধে চুরি করে পালিয়ে যায় তাহলে এই মেয়েটি কিভাবে পুলিশকে ফোন করে ডাকলো? অর্থাৎ এই মেয়েটি মিথ্যে বলছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। ঘর আছে দৌড় নাই, মানুষ আছে কিন্তু কথা নাই। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, উত্তরটি হবে কবর। তুমি তাকে ধরতে পারলে মেরে ফেলবে, আর ধরতে না পারলে সে তোমার সঙ্গে থাকবে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে উকুন। জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে ম্যাপে। বন্ধুরা, এই ছবিটিকে ভালো করে দেখো আর বলো এই ছবির মধ্যে কয়টি পশু তোমরা দেখতে পাচ্ছ? বন্ধুরা, এখানে একটি হাতি আছে এবং এখানে একটি মাছ আছে, এখানে আরো একটি মাছ আছে, তারপর এই লেজে একটি সাপ আছে, তারপর এখানে একটি গাধা আছে এবং একটি কুকুর আছে, এখানে একটি বিড়াল আছে, তারপর এখানে একটি ইঁদুর আছে, তারপর এখানে একটি পোকা আছে এবং এখানে একটি কচ্ছপ আছে, আর এখানে একটি কুমির আছে। মানে এখানে এগারোটি পশু আছে। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো সেই তিনটি পার্থক্য। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে অনেকগুলি মমি আছে। এই মমিগুলির মধ্যে দুটি মমি সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই দুটি সেম দেখতে মমি কোথায় আছে। বন্ধুরা, এই দুটি মমি সেম দেখতে। এবার বলো সেম দেখতে দুটি বাসি কোথায় আছে। বন্ধুরা, এই দুটি বাসই সেম দেখতে। বন্ধুরা, এই ছবিটিকে ভালো করে দেখো আর বলো দুটো সেম দেখতে টিচার কোথায় আছে।
বন্ধুরা, এই দুটি টিচার সেম দেখতে। বন্ধুরা, এখানে অনেকগুলি ইমোজি আছে, এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমরা বলো সেই আলাদা ইমোজি কোনটি? বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধু, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নিম, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি, অর্থাৎ চাবি। আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে নিমকি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জিরা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফ। আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে জিরাফ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি বাংলা সিরিয়ালের নাম বলতে হবে। আর তোমরা যদি বাংলা সিরিয়ালের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কুসুম, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দোলা। আর এই দুটি শব্দ মিলিয়ে সিরিয়ালটির নাম হবে কুসুম দোলা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং শেয়ার করো। আর এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।